সালামু আলাইকুম বন্ধুগণ, এই হলো ঢালাই দিচ্ছি। দেখা যাচ্ছে যে ঢালাই মাল কিভাবে বের হচ্ছে, ডিজিটাল সিস্টেম করে নিচ্ছি এখানে, খুব সুন্দর লাগছে এইভাবে ঢালাই পড়ছে। কেমন হলো বন্ধুরা, লাইক কমেন্টস করে আমাদেরকে জানাবেন যে আমাদের ঢালাইয়ের স্টাইলটা কেমন। তো রেডিমিক্সের মতো করে নিচ্ছি আমরা ইনশাল্লাহ। এই কাজটি কেমন লাগতেছে? আমি আপনাদের সাথে মোহাম্মদ রেজাউল করিম সুমন ভাই আছি। আমি এই কাজটি কন্ট্যাক্ট নিয়েছি। সবার কাছে দোয়া চাই, সবার কাছে প্রার্থনা চাই যেন কাজ ইনশাল্লাহ সঠিকভাবে করতে পারি। শুভকামনা। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোথাও। এটা একটা কালবাট দেখতে পাচ্ছেন যে কালবাটটার ভিডিও গত পরশু দিন ওই বিপরীত সাইড ঢালাই করা হয়েছে, ওটা খুলে আবার আজকে এই সাইড ঢালাই করা হচ্ছে ইনশাল্লাহ। ঢালাই প্রায় তিনের দ্বিতীয় অংশ হয়ে গেছে, এক অংশ আছে, অল্প কিছু সময়ের মধ্যেই আমরা ঢালাইটা সমাপ্ত করতে পারবো ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মালগুলো কীভাবে পড়তেছে ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই, ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।